হ্যালো এইচএসসি ব্যাচ, আমি আছি অপূর্ব নূর তোমাদের সাথে। তো আজকে আমি যে কবিতাটি তোমাদের সাথে আলোচনা করব তা তোমরা সবাই অলরেডি বুঝে গিয়েছো। তো চলো দেখে নিই যে আমি কিংবদন্তির কথা বলছি এই কবিতাটা কত সহজে বোঝা যায়, অর্থাৎ এই কবিতাটা কত সহজে উদাহরণ দেওয়া যায়। আজকে আমি সেই উদাহরণগুলো তোমাদের সামনে তুলে ধরবো যে এতটা সহজেও এই কবিতাটা পড়া যায়। তো চলো শুরু করি যে আমি কিংবদন্তির কথা বলছি এই কবিতার ব্যাখ্যা এবং এই কবিতার যে ব্যাখ্যাটা তা আমরা দেখে নিই। আশা করি তোমাদের কাছে আমার এই আমি কিংবদন্তির কবিতাটি যে ব্যাখ্যাটা আমি করব আজ তা তোমাদের সবার কাছে সহজ মনে হবে। তো চলো শুরু করি। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার যে ব্যাখ্যা, এই কবিতাটি লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। এখানে কবিতার প্রথমে যে লাইনটা আছে যে আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, এখানে কিন্তু বুঝতে হবে যে আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, অর্থাৎ কবি আমাদের পূর্বপুরুষের কথা বলেছেন। কোন সমস্ত পূর্বপুরুষ? আমাদের ওই সমস্ত পূর্বপুরুষ যারা কিনা এদেশের জন্য, এদেশের মানুষের মুক্তির জন্য সংগ্রাম করে গেছেন এবং এদেশের মানুষের জন্য অনেক কিছু করে গিয়েছেন, কবি তাদেরকেই বুঝিয়েছেন। আমি আবারও বলছি, কবি পূর্বপুরুষ বলতে তাদেরকে বুঝিয়েছেন যারা কিনা এদেশের জন্য, এদেশের মানুষের মুক্তির জন্য অনেক কিছু করে গিয়েছেন, কবি তাদেরকেই বুঝিয়েছেন। তার করতলে পলিমাটির সৌরভ ছিল। এখানে দেখো কবি আমাদের পূর্বপুরুষদের মধ্যেও পরিশ্রমী কিছু কৃষক ছিলেন। কবি আমাদের পূর্বপুরুষদের মধ্যেও কিছু পরিশ্রমিক বা পারিশ্রমিক পরিশ্রমী কিছু কৃষক ছিলেন, কবি তাদেরকেই এখানে বুঝিয়েছেন। অর্থাৎ তার করতলে, অর্থাৎ সেই সমস্ত কৃষকদের করতলে কি ছিল? পলিমাটির সৌরভ ছিল তাদের হাতে। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। এখানে বুঝতে হবে যে এই লাইন দ্বারা আমাদের যে শ্রমজীবী পূর্বপুরুষ, এই লাইন দ্বারা আমাদের যে শ্রমজীবী পূর্বপুরুষ তাদেরকে কতটা শোষণ বা তাদেরকে কতটাই না অত্যাচার করা হয়েছিল সেই সময়, এবং ঠিক সেই চিত্রটাই এখানে তুলে ধরা হয়েছে। তাদের পিঠে, অর্থাৎ তাদের পিঠে চাবুক মেরে রক্তাক্ত করা হতো। এই যে এখানে বলা হয়েছে তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, অর্থাৎ আমাদের সেই সমস্ত পূর্বপুরুষ, সেই সমস্ত পূর্বপুরুষ কারা? যারা কিনা আমাদের জন্য, আমাদের দেশের জন্য অনেক কিছু করে গিয়েছেন, সেই সমস্ত পূর্বপুরুষদেরকে অনেক অত্যাচার করা হতো এবং তাদেরকে চাবুক মেরে তাদের পিঠে রক্ত জবার মতো যে ক্ষত এগুলো তৈরি করা হতো। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন। এখানে বুঝতে হবে যে আমাদের যে পূর্বপুরুষরা তারা কি করত, তারা পাহাড় অতিক্রম করে জীবিকা নির্বাহ করেছিলেন। পূর্বপুরুষরা প্রকৃত, অর্থাৎ তিনি অরণ্য এবং সাপদের কথা বলতেন। এই যে অরণ্য এবং সাপদ, এটা কিন্তু বুঝতে হবে। এই অরণ্য এবং সাপদ হলো তোমার যে হিংস্র অথবা যে মাংসাশী যে প্রাণী, তাদেরকে বোঝানো হচ্ছে যে পূর্বপুরুষরা প্রকৃতি ও হিংস্র মাংসাশী প্রাণীর সাথে লড়াই করে জীবন অতিবাহিত করতেন। অর্থাৎ তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন। অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা কি করত, তারা পাহাড় অতিক্রম করে বসবাস করত এবং অরণ্য এবং সাপদের কথা বলতেন। অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা কি করত, যে হিংস্র অথবা মাংসাশী প্রাণীর সাথে লড়াই করে তারা সেই সময় তাদের জীবনটা অতিবাহিত করতেন। পতিত জমি আবাদের কথা বলতেন, তিনি কবি এবং কবিতার কথা বলতেন। এখানে দেখো পতিত জমি আবাদের কথা বলতেন। পতিত জমি বলতে আসলে আমরা কি বুঝি, যে জমিতে আসলে চাষ করা যায় না, অর্থাৎ চাষযোগ্য নয়। তো যে জমি চাষযোগ্য নয় সেখানেও তারা কি করতেন, চাষ চাষাবাদ করতেন। এখানে দেখো পতিত জমি আবাদের কথা বলতেন, অর্থাৎ যে জমিতে চাষযোগ্য নয় বা যে জমিতে চাষাবাদ করা যায় না, আমাদের পূর্বপুরুষরা ঠিক সেই সমস্ত জমিতেও কি করতেন, চাষাবাদ করতেন। তিনি কবি কবিতার কথা বলতেন, অর্থাৎ সেই সময় পূর্বপুরুষরা তারা কী করতো, তারা মানুষ তারা মানুষকে পরিশ্রম করতে শেখাতেন। অর্থাৎ যে জমি চাষযোগ্য নয় সে জমিতেও তারা চাষাবাদ করতেন এবং ফসল ফলাতেন এবং তারা মানুষকে কি করতে শেখাতেন, পরিশ্রমী হতে শেখাতেন। এখানে কবিতা বলতে কবি অনুভব করেছেন, এই যে তিনি কবি এবং কবিতার কথা বলতেন। এখানে আসলে কবিতা বলতে যে কবি অনুভব করেছেন যে পরিশ্রম করা, কষ্ট করা, চেষ্টা করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা ইত্যাদি। এখানে কিন্তু বুঝতে হবে তোমাদের, এই যে তিনি কবি এবং কবিতার কথা বলতেন, এই যে কবিতা, এই কবিতা বলতে এখানে কি বোঝানো হয়েছে যে তোমার পরিশ্রম করা, কষ্ট করা অথবা চেষ্টা করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, ঠিক এই সমস্ত কথা। তো তারপরে দেখো জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা। এখানে দেখো জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দই যেন কি কবিতা। তাহলে আমরা এখানে দেখো যে ন্যায়ের জন্য জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, অর্থাৎ তোমার ন্যায়ের জন্য বা সত্যের জন্য যদি আমরা প্রতিবাদ করি তাহলে সেই সফলতা হবে কি কবিতা। অর্থাৎ যে তোমার ন্যায়ের জন্য, সত্যের জন্য আমরা যদি প্রতিবাদ করি এবং সেই সফলতাটাও হবে কি আমাদের জন্য কবিতা। এই যে কর্ষিত জমির প্রতিটি শস্য দানাই কবিতা। এই যে কর্ষিত জমি, একজন কৃষক কষ্ট করে চাষাবাদ করে যে সফলতা পায় সেই সফলতাই কবিতা। এখানে কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কবিতা বলতে বোঝানো হচ্ছে যে একজন কৃষক একজন কৃষক কষ্ট করে চাষাবাদ করে যে সফলতা পায়, একজন কৃষক কষ্ট করে চাষাবাদ করে যে সফলতা পায় সেই সফলতাটাই যেন কি কবিতা। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, অর্থাৎ যে পরিশ্রম করতে জানে না তার মাঝে প্রতিবাদ করার মতো যে একটা সাহস, এই সাহস কখনোই জন্ম নেবে না এবং সে ঝড়ের মতো আর্তনাদ শুনবে। যে কবিতা শুনতে জানে না, যে কবিতা শুনতে জানে না, এখানে দেখো যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে কি হবে? বঞ্চিত হবে। এখানে এই লাইনটা যদি আমরা খেয়াল করি, অর্থাৎ সেই একই কথা, যে পরিশ্রম করতে জানে, যে কবিতা শুনতে জানে না বলতে আমরা বলতে পারি কি যে এখানে যে পরিশ্রম করতে জানে না, যে পরিশ্রম করতে জানে না তার কি হবে না, তার যে মানসিক বিকাশ তার কি ঘটবে না, অর্থাৎ দিগন্তের অধিকার থেকে সে চারপাশ থেকে কি হবে? বঞ্চিত হবে। হ্যাঁ, মানসিক বিকাশ তার আর ঘটবে না। যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে। অর্থাৎ এখানে দেখো যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কি থেকে যাবে? কৃতদাস থেকে যাবে। অর্থাৎ কবিতা মানুষকে, আমরা জানি যে কবিতা মানুষকে কি করে, যে মুক্তির পথ দেখায়। সুতরাং যে কবিতা শুনতে জানে না সে সারা জীবন অন্যের গোলামি হয়ে থাকবে। এই লাইনটা কিন্তু খেয়াল করতে হবে, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে। অর্থাৎ এখানে যে, যে লাইনটা বললাম আমি, কবিতা, এই যে কবিতা, কবিতা মানুষকে কি করে? কবিতা মানুষকে মুক্তির পথ দেখায়। সুতরাং যে কবিতা শুনতে জানে না সে সারা জীবন কি হবে? এই যে আজন্ম কৃতদাস, অর্থাৎ অন্যের গোলামি হয়ে থেকে যাবে। আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি। অর্থাৎ আমরা যে সত্য কথাগুলো বলছি এগুলো হতে পারে কি কবির মতে কবিতা। আমরা যে সত্য কথাগুলো বলছি এগুলো হতে পারে কবিতা। স্বপ্নের কথা বলছি, এখানে কবিতাটাই হলো কি একটা স্বপ্ন। এখানে স্বপ্নের কথা বলছি, এই কবিতাটাই হলো কি একটা স্বপ্ন। উনুনে আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি। এখানে খেয়াল করতে হবে কিন্তু উনুনে মানে আমরা জানি যে উনুনে মানে চুলা, তো উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি। এখানে খেয়াল কর যে উনুন শব্দের অর্থ চুলা। কবি সকলের জীবনে যে তোমার যে আলোর আলোকিত, কবি সকলের জীবনে যে আলোকিত সেটাই তিনি চেয়েছেন এখানে। অর্থাৎ উনুনের আগুনে আলোকিত যেমন, ঠিক কবি এখানে সকলের জীবনেই যেন কি একটা আলোকিত নেমে আসুক, এটাই কবি এখানে চেয়েছেন। অর্থাৎ সকল সকলের জীবনে আলোকতি আলো আলোকিত, এটাই কবি কি প্রত্যাশী।
আমি আমার মায়ের কথা বলছি, আমি আমার মায়ের কথা বলছি, অর্থাৎ এখানে তো খুবই সহজ যে আমি আমার মায়ের কথা বলছি, অর্থাৎ কবিতার যে জন্মভূমির কথা সেটাই বলছেন, আমি আমার মাতৃভূমি বা জন্মভূমি যেটাই বলো। তিনি বলতেন প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে, অর্থাৎ প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও কি করে? ভাসিয়ে রাখে। এখানে তোমাদের মনে রাখতে হবে যে প্রবাহমান নদী, প্রবাহমান নদী অর্থাৎ যে নদীতে স্রোত বেশি সেই নদীতে সাঁতার কাটা কি অনেক সহজ, বয়ে যাওয়া নদী। এখানে দেখো যে প্রবাহমান নদী অর্থাৎ যেই নদীর স্রোতটা কি যেতেই থাকে, হ্যাঁ প্রবাহমান নদী অর্থাৎ যেই নদীতে স্রোতটা, এখানে লাইনটা দ্বারা যা বোঝা যায় যে তিনি বলতেন প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও কি করে? ভাসিয়ে রাখে। অর্থাৎ যে নদীতে অনেক স্রোত বেশি, আমরা জানি যেই নদীতে অনেক বেশি স্রোত সেই নদীতে কিন্তু সাঁতার কাটার জন্য অনেক বেশি কষ্ট করা লাগে না, যেই নদীতে বেশি স্রোত সেই নদীতে কিন্তু সাঁতার কাটা খুবই সহজ। তো এই জন্য কবি এখানে বলেছেন যে তিনি বলতেন প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও কি করে? ভাসিয়ে রাখে। অর্থাৎ আমরা যদি ভালো কাজ করি আমাদের, অর্থাৎ এই লাইন দ্বারা বোঝানো হচ্ছে যে আমরা যদি ভালো কাজ করি তাহলে আমাদের যে পরবর্তী যে প্রজন্ম তারাও এর ফল কি করবে? ভোগ করবে। যে কবিতা শুনতে জানে না সে নদীতে কি করতে পারে না? ভাসতে পারে না। এখানে দেখো যে কবিতা শুনতে জানে না সে নদীতে কি করতে পারে না? ভাসতে পারে না। যে পরিশ্রম করতে জানে না সে নদীতে কি করতে পারবে না? ভেসে থাকতে পারবে না। অর্থাৎ সফলতার যে একটা মজা সেই মজা আর সে পাবে না। যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না। এখানে খেয়াল করো যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গেও কি করতে পারে না? খেলা করতে পারে না। এখানে যদি খেয়াল করি আমরা যে যে কবিতা শুনতে জানে না অর্থাৎ সেই একই কথা, যে পরিশ্রম করতে জানে না সে মাছের সাথেও কি করতে পারে না? খেলা করতে পারে না। অর্থাৎ যে মাছের সাথে খেলা করার যে একটা মজা, এখানে মাছের সাথে খেলা করার মজা বলতে বোঝানো হচ্ছে সফলতার যে একটা মজা বা যে একটা আনন্দ তা যে কেমন হয় তা সে কখনোই কি বুঝতে পারবে না। যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে কি করতে পারে না? গল্প শুনতে পারে না। এই লাইনটা যদি আমরা খেয়াল করি যে মায়ের ভাষা লেখা কবিতা, সে মায়ের কোলে বসে গল্প শোনা যে কি মজা এটাও সে কি কখনোই বুঝতে পারবে না। যে কবিতা শুনতে জানে না, আমি আবারও বলছি যে মায়ের ভাষায় লেখা একটা কবিতা, সে মায়ের কোলে বসে গল্প শোনাও যে কত যে একটা মজা তা সে কখনোই কি বুঝতে পারবে না।
আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষদের কথা বলছি। অর্থাৎ দেখো এখানে আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষদের কথা বলছি। এখানে বুঝতে হবে সেই কিংবদন্তি অর্থাৎ সেই লিজেন্ড বা সেই কিংবদন্তি কারা, সেই সমস্ত পূর্বপুরুষ। এই পূর্বপুরুষ কারা আমি আগেই বলেছি, ওই সমস্ত পূর্বপুরুষ যারা কিনা আমাদের জন্য অথবা এদেশের জন্য, এদেশের মানুষের মুক্তির জন্য অনেক কিছু করে গিয়েছেন, কবি তাদেরকেই এখানে বুঝিয়েছেন। আমি বিচলিত স্নেহের কথা বলছি, গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি। এখানে খেয়াল করতে হবে দেখো যে আমি বিচলিত স্নেহের কথা বলছি, অর্থাৎ মনে রাখতে হবে যখন শাসক গোষ্ঠীরা আমাদের উপরে অনেক অত্যাচার করত, যখন শাসক গোষ্ঠীরা আমাদের উপরে অনেক বেশি অত্যাচার করত, তখন আমাদের দেশের যে গর্ভবতীর মৃত্যুর সময় তাদের মায়েদেরকে একটা বিচলিত অবস্থায় দেখা যেত। এই কথাটা এখানে বলা হচ্ছে যে আমি আমার ভালোবাসার কথা বলছি, অর্থাৎ মায়ের ছেলে যুদ্ধে গেলে, এখানে দেখো এই লাইনটা এখানে শেষ হয়নি, যে এই যে ভালোবাসা দিলে মা মরে যায়, ভালোবাসা দিলে কি মা মরে যায়। এখানে খেয়াল করতে হবে আমি আমার ভালোবাসার কথা বলছি, ভালোবাসা দিলে মা মরে যায়। আসলে ভালোবাসা দিলে মা মরে যায় এই লাইনটা কিন্তু তোমাদের খেয়াল করতে হবে। অর্থাৎ দেশকে ভালোবেসে মায়ের ছেলেরা কোথায় যায়? যুদ্ধে যায়। দেশকে ভালোবেসে মায়ের ছেলেরা যুদ্ধে যায়, যুদ্ধে করতে গিয়েও তারা কি হয়? শহীদ হয়। ফলে মায়েরা তার ছেলের জন্য অনেক বেশি কষ্ট পায়। এই যে ছেলেরা যুদ্ধে কেন গেল এবং দেশকে ভালো বেশে বলেই যুদ্ধে গেল, তাই না? তারা দেশকে ভালোবাসে বলেই কি যুদ্ধে গেল, চাই যুদ্ধে আসে কি ভালোবেসে। অর্থাৎ তুমি যদি যুদ্ধে যেতে চাও তাহলে অবশ্যই তোমাকে দেশের প্রতি কি ভালোবাসা থাকতে হবে। তুমি তোমার যদি দেশের প্রতি ভালোবাসা না থাকে তাহলে তুমি কখনোই যুদ্ধ যেতে পারবা না। এই জন্যই লাইনটা এসেছে যে যুদ্ধ আসে ভালোবেসে, আর ভালোবাসায় যখন তুমি দিতে যাও তখন মা মরে যায়। ভালোবাসা দিলে মা কীভাবে মরে যায়? তুমি যখন যুদ্ধে যাবা, যুদ্ধে যাওয়ার পর যখন তুমি শহীদ হবা, ঠিক ওই সময় তোমার মা কী হবে? বিচলিত অবস্থায় হয়ে যাবে। অর্থাৎ সে অনেকটা পাগল পাগল হয়ে যাবে যে তার সন্তান যুদ্ধে গিয়ে কি শহীদ হয়ে গেছে। মানে একজন মায়ের কোল খালি হলে যেমনটা হয়, ঠিক সেটাই বলা হয়েছে যে ভালোবাসা দিলে কি মা মরে যায়। মায়ের ছেলেরা চলে যায়, আমি আমার মায়ের ছেলেরা চলে যায়, এই যে আমি আমার ভাইয়ের কথা বলছি। মায়ের ছেলেরা চলে যায়, অর্থাৎ মায়ের ছেলেরা চলে যায়। মায়ের ছেলেরা কোথায় যায়? মায়ের ছেলেরা চলে যায় দেশ রক্ষা করার জন্য। মায়ের ছেলেরা চলে যায় দেশ রক্ষা করার জন্য।
আমি আমার ভাইয়ের কথা বলছি, অর্থাৎ আমি আমার ভাইয়ের কথা বলছি, আমার যে ভাই যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে কবি তার সেই সমস্ত ভাইদের কথা বলছে। এখানে কবি ওই সমস্ত ভাইদের কথা বলেছেন যেই সমস্ত ভাইয়েরা যুদ্ধে গিয়েছেন দেশকে রক্ষা করার জন্য এবং দেশকে রক্ষা করতে গিয়ে যারা কিনা শহীদ হয়েছেন, কবি ওই সমস্ত ভাইদের কথা এখানে উল্লেখ করেছেন। যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না। এখানে দেখো, যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য কি করতে পারে না, মরতে পারে না। এই লাইনটা কিন্তু তোমাদের খেয়াল করতে হবে যে কবিতা হচ্ছে, আমরা বলতে পারি যে সন্তানের মায়া ত্যাগ, তুমি যদি সন্তানের মায়া যদি ত্যাগ না করো তাহলে তুমি কোনোভাবেই কি যুদ্ধে যেতে পারবে? পারবে না। অর্থাৎ তুমি যদি সন্তানের মায়া ত্যাগ করতে পারো, পরিবারের মায়া ত্যাগ করতে পারো, ঠিক তখনই কিন্তু তুমি যুদ্ধে যেতে পারবে, এর আগে কিন্তু তুমি আর যুদ্ধে যেতে পারবে না। ঠিক একথাই বলা হচ্ছে যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না। এখানে মনে রাখতে হবে যে কবিতা, এই কবিতা কিন্তু একটা দেশপ্রেমের প্রতীক। এখানে মনে রাখতে হবে যে কবিতা, কবিতা হলো একটা দেশপ্রেমের প্রতীক, কবিতা একটা মুক্তির প্রতীক, এগুলো কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না। যে কবিতা শুনতে জানে না, যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে কোথায় যেতে পারে না, যুদ্ধে যেতে পারে না। অর্থাৎ তুমি যদি কবিতা শুনতে না জানো তাহলে তুমি যুদ্ধে কীভাবে যাবা, কবিতার মানেই যদি না বোঝো। তো এখানে দেখো যে বলছে যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না। অর্থাৎ যে কবিতা শুনতে জানে না তার শরীরে আর যে একটা রাগ ভাব সেটা আর কি থাকবে না। অর্থাৎ এখানে দেখো যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে, অর্থাৎ সূর্যকে তুমি হৃৎপিণ্ডে ধরে রাখতে পারবে না, বা তোমার ভিতরে যে একটা রাগ সেই রাগটা তুমি আর বের করতে পারবে না, তোমার শরীরের যে একটা তেজ, এই তেজটা আর থাকবে না তুমি যদি কবিতা শুনতে না জানো। আমি কিংবদন্তির কথা বলছি, এখানে আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। আবারও সেই লাইন যে আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষ। আমাদের পূর্বপুরুষ কারা? আমাদের পূর্বপুরুষ হলো ওই সমস্ত মানুষ যারা কিনা এদেশের জন্য, এদেশের মানুষের মুক্তির জন্য অনেক অবদান রেখে গিয়েছেন। কবি তাদেরকেই এখানে পূর্বপুরুষ বলেছেন। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণ তিনি কৃতদাস ছিলেন। এখানে খেয়াল করতে হবে যে তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিলেন, অর্থাৎ শাসক গোষ্ঠীরা যখন আমাদের পূর্বপুরুষদের উপর অত্যাচার করত, তাদেরকে চাবুক মেরে রক্তাক্ত করা হতো, ঠিক তখন তাদের পিঠটা রক্ত জবার মতো ক্ষত হয়ে থাকতো। এখানে কারণ তারা কি ছিলেন? কারণ তারা কি কৃতদাস ছিলেন। অর্থাৎ সেই সময়ের যে ইংরেজরা, ইংরেজদের কি ছিলেন? গোলাম ছিলেন। অর্থাৎ ইংরেজরা যা বলতো তারাও ঠিক তাই করতো। যদি তারা ইংরেজদের কথা না শুনতো তখন তাদের পিঠে রক্ত জবার মতো ক্ষত করা হতো চাবুক মেরে, কারণ তারা যে কৃতদাস অর্থাৎ গোলাম ছিলেন তখন। যে কর্ষণ করে শস্য সম্ভার তাকে সমৃদ্ধ করে। এখানে দেখো, যে কর্ষণ করে শস্য সম্ভার তাকে কি করে? সমৃদ্ধ করে। এখানে বুঝতে হবে যে চাষাবাদ করে সে শস্য পাবে, যে কর্ষণ করে শস্য সম্ভার তাকে সমৃদ্ধ করবে। অর্থাৎ আমরা জানি যে চাষাবাদ করে সে কী পাবে? শস্য পাবে, এবং সেই শস্য সে বিক্রি করে কী পাবে? অর্থ পাবে। সেই অর্থটাই কি এখানে সফলতা। এগুলো কিন্তু মনে রাখতে হবে যে যে চাষাবাদ করবে সে শস্য পাবে এবং সে জীবনে সমৃদ্ধি অর্থাৎ সফলতা লাভ করবে। যে মৎস্য লালন করে প্রবাহমান নদী তাকে পুরস্কৃত করবে। যে মৎস্য লালন করে প্রবাহমান নদী তাকে কি করে? পুরস্কৃত করে। এখানে বুঝতে হবে তুমি যদি মৎস্য চাষ করো তাহলে যে প্রবাহমান যে নদীটা, এই নদী তোমাকে কি করবে? পুরস্কার পুরস্কৃত করবে। হুম, যে মাছ চাষ করে অর্থাৎ যে তোমার মাছ চাষ করে সে মাছ বিক্রি করবে এবং মাছ বিক্রি করে সে তার কি জীবিকা নির্বাহ করতে পারবে। যে গাভীর পরিচর্যা করে জননীর আশীর্বাদ তাকে দীর্ঘায়ু করবে। এখানে খেয়াল করতে হবে যে গাভীর পরিচর্যা করে জননীর আশীর্বাদ তাকে কি করে? দীর্ঘায়ু করবে। এখানে দেখো যে গাভী পালন করে সে গাভী থেকে আমরা কি পাবো? তুমি যদি গাভী পালন করো তাহলে গাভী থেকে তুমি কি পেতে পারো? অবশ্যই দুধ পাবা, এবং সেই দুধ তুমি বিক্রি করে কিন্তু অর্থ পাবা, এবং সেই অর্থটাই কিন্তু তোমার জন্য একটা সফলতা হবে। যে লৌহখণ্ডকে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে। যে লৌহ, এখানে বুঝতে হবে যে লৌহখণ্ডকে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে কি করবে? সশস্ত্র করবে। এখানে দেখো যে কঠিন কাজ করবে, এখানে লাইনটা দ্বারা বোঝানো হয়েছে যে কঠিন কাজ করবে সে শক্তিশালী হবে। তুমি যদি কঠিন কাজ করো তাহলেই তুমি শক্তিশালী হবে এবং তুমি সফল হবে। আমি আমার মায়ের কথা বলেছি, বোনের মৃত্যুর কথা বলেছি, ভাইয়ের যুদ্ধের কথা বলেছি, আমি আমার ভালোবাসার কথা বলেছি। এখানে কবি বুঝিয়েছেন দেখো যে আমি আমার মায়ের কথা বলেছি, বোনের মৃত্যুর কথা বলেছি এবং ভাইয়ের যুদ্ধের কথা বলেছি, আমি আমার ভালোবাসার কথা বলেছি। এই যে চার লাইন, যে কবি এদেশের হাজারো গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলেছেন, তারপরে হাজারো ভাই তারা যারা কিনা যুদ্ধে গিয়েছেন এবং যুদ্ধে যাওয়ার পর তারা কি হয়েছেন? শহীদ হয়েছেন, সেই সমস্ত শহীদদের কথাও কবি এখানে বলেছেন, সেই সমস্ত ভাইদের কথা। কবি আমাদের ভালোবাসা ও পরিশ্রমের কথা বলেছেন। কবি এখানে কি বলেছেন? আরও আমাদের ভালোবাসা এবং পরিশ্রমের কথাও বলেছেন।
আমি কবি এবং কবিতার কথা বলছি। কবি এখানে কি বলছেন যে আমি কবি এবং কবিতার কথা বলছি, সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কি কবিতা। সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা। অর্থাৎ এখানে মনে রাখতে হবে যে আমি কবি কবিতার কথা বলছি, সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা। অর্থাৎ যদি প্রয়োজন পড়ে দেশের জন্য, তাহলে আমরা কি আবারও অস্ত্র ধরতে রাজি আছি। এখানে খেয়াল করতে হবে যে যদি প্রয়োজন পড়ে এদেশের জন্য বা আমাদের দেশের জন্য, আমরা কি এদেশের জন্য আবারও অস্ত্র ধরতে হবে। ঠিক তাই বোঝানো হচ্ছে যে প্রয়োজনে আমাদের আবারও এদেশের জন্য কি অস্ত্র ধরতে হবে। সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা। সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কি কবিতা। এখানে মনে রাখতে হবে যে তোমার পুরুষের মতো দেশপ্রেমের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। এখানে বলছে সুপুরুষ অর্থাৎ বীর পুরুষ যারা সুপুরুষ, ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত একটা কি কবিতা। অর্থাৎ পুরুষ এখানে যে সুপুরুষের মতো আমাদের দেশপ্রেমের জন্য কি করতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কি কবিতা। অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে কথা বলাটাই হলো কি কবিতা। এই যে জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা, তুমি জিহ্বা থেকে যে কথাটাই বলবা না কেন সেটা যদি অন্যায়ের বিরুদ্ধে হয় তাহলে সেটা হবে কি কবিতা। রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণের কবিতা। রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কি কবিতা। অর্থাৎ অত্যাচারী যখন তোমাকে রক্তাক্ত করে ফেলবে তখন যদি তুমি প্রতিবাদ করো সেটাও কি একটা কবিতা। এই যে রক্ত জবার মতো প্রতিরোধ, তুমি প্রতিরোধের উচ্চারণ কবিতা। অর্থাৎ অত্যাচারী যখন তোমাকে কি করবে, শাসন করবে অথবা তোমার উপর অত্যাচার করবে, রক্তাক্ত করে ফেলবে, তখন যদি তুমি ঠিক সেই সময় উঠে দাঁড়িয়ে তার প্রতিবাদ করো তাহলে সেই প্রতিবাদটা করাও হবে কি তোমার জন্য একটা কবিতা। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো? আমরা কি তার মতো স্বাধীনার কথা স্বাধীনতার কথা বলতে পারবো? অর্থাৎ এখানে আমরা কি আমাদের পূর্বপুরুষের মতো কবিতার কথা, তার সংগ্রামের কথা এগুলো বলতে পারবো? আমরা কি মানব কল্যাণের জন্য, এদেশের জন্য, এদেশের মানুষের কল্যাণের জন্য, দেশের স্বাধীনতার জন্য আমরা কি কাজ করে যেতে পারবো? ঠিক এই প্রশ্নগুলোই কবি আবু জাফর ওবায়দুল্লাহ আমাদের কাছে করে গিয়েছেন। আশা করি তোমাদের কাছে এই আমি কিংবদন্তির কথাটা বলেছি অনেক সহজ হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। যদি কারো ব্যক্তিগত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে। ধন্যবাদ সবাইকে।